তোর প্যান্ডেল দেখবো নবনগর।
আমাদের এখানকার প্যান্ডেলটা দেখে নাও একবার গাইস, প্যান্ডেলটা দেখে নাও, ভেতরে ঢুকছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কত সুন্দর লাগে। দেখে আবার সিটি মেরে দিয়ে পক পক করে, ও ভাই অসাধারণ এসছে।
যখন ভেতরের দিকে দেখা যাক। এটা থিমটা কি আমি ঠিক বুঝলাম না।
এখানে থিমটা কি আমিও এখনো পর্যন্ত বুঝতে পারলাম না, ঠিক আছে? এখানে দেখতেই পাচ্ছ মানে খুবই একটা অসাধারণ।
হ্যাঁ, পদ্ম ফুলের থিম আছে।
আর আমরা এই যে BONGBACHELOR চলে এসেছি, আমাদের এখনো পঞ্চমীতেই আমরা ঘুরতে বেরিয়ে গেছি, ঠিক আছে? এই দেখো গাইস, এই দেখো রোহিত, এই যে
তো গাইস চলো দেখা যাক। এই
বাচ্চা
ছোট রোহিত গাইস দেখতে পাচ্ছ। ওটা কি আমরা তো নিজেও না। যদি তোমরা দেখতে চলে আসো বিআইটিতে চলে আসবে, ঠিক আছে? যদি তোমরা দেখতে চলে আসো প্যান্ডেলটা তাহলে বিআইটিতে চলে আসবে, বিআইটি নবনগরের, ঠিক আছে? এখানে আছে, দেখতে পাবে সবাই প্যান্ডেলটা দেখতে হবে।
ফ্রন্ট ক্যামেরা।
এখানে আমাদের 36 কোটি লাইন দিয়ে যেতে হবে।
উপরে কটা কাকা আছে
ও দেখো গাইস, প্যান্ডেলটা অনেকটা উঁচুতেও রয়েছে, ঠিক আছে? তোমাদের জন্য কত খাটাখাটনি করছি, তোমরা কি করছো? দুটো সাবস্ক্রাইবার কমে গেছে আরো।
তোমরা একবার।
সো গাইজ আবার লাইনটা ছেড়ে দিয়েছে, ঠিক আছে? 36 কোটি লাইন এখানে গাইজ, মানে খুবই গাইজ আমাকে দেখে নাও, আমাকে দেখে নাও।
সুজন সুজন ওকে,
তো দেখো এরা খুব এখন মনে হয় বহুতই হাসি। দেখো
ছেলেটা কি করতে এসেছিল আর কোথায় আমরা নিয়ে চলে আসলাম।
গাইজ দেখো এখানে তোমার ছোটখাটো একটা সুইমিং পুল পেয়ে যাবে, ঠিক আছে? ওখানে স্নানও করতে পারবে, বাড়ি থেকে সাবান টাবান নিয়ে আসতে হবে। আবার গান চলছে, সুন্দর গান।
আমি
ও ওই যে রোহিতকে দেখে নাও গাইজ। আর এখানে আমাদের এই যে দাদা,
অ্যাকচুয়ালি এটা আভাতার থিম, আভাতার থিম মনে হচ্ছে।
দেখো গাইজ অসাধারণ একটা প্যান্ডেল কিন্তু গাইজ, অসাধারণ। দেখতে থাকো গাইজ, শুধু
আলাদা গাইস, আলাদা।
আলাদাই লেভেলের মজা। রোহিত এখানে দাঁড়া, একটা ফটো ইয়ে মানে ক্যাপচার নিয়ে নেবো, ক্যাপচার নিয়ে নেবো, নিচে দাঁড়া, এখানে দাঁড়া। গাইজ দেখো আমাদের থাম্বনেলটার জন্য কি কি করতে হবে বুঝতে পারছি না। সো চ গাইজ দেখে
একটা জিনিস কোনা কোনা দেখা,
গাইজ দেখো হেলিকপ্টার দেখো এখানে আমাদের ল্যান্ড করেছে। আর এখানে দেখো গাইজ, তোমরা এখানে যদি কোনো মানে বুঝতে পারছো জায়গাটা কিরকম টাইপসের রয়েছে, কিছু বলার নেই। খুবই সুন্দর,
এটা অ্যাকচুয়ালি ওল্ড থিম একটা,
খুবই সুন্দর। এটা একটা ওল্ড ও বিজ্ঞানী মানুষ।
ওল্ড থিম, ওল্ড
গাইজ ঘোড়াটা দেখো, কেউ ঘোড়া চড়বে? ওটা ঘোড়া না, ডাইনোসরের মতো।
ঘোড়া নয় তো, ডাইনোসরের মতো।
গাইজ আমরা এখন দেখো কোথায় এসেছি, চারিদিকে অন্ধকার পড়ে যাচ্ছি গাইজ। দেখতে থাকো গাইজ, শুধু দেখতে থাকো। পাশে আবার ক্লাবটাও সাজিয়ে নিয়েছে, ঠিক আছে, ছোট্টখাটো।
গাইস আমরা ক্যামেরা দিয়ে ক্যামেরার ভিডিও করব।
গাইজ এই দেখো তোমরা কিন্তু এখানে দেখতে পারবে গাইজ কি ক্যামেরা।
ক্যামেরা ক্যামেরা আমাদের দেখতে পারবে,
গাইজ এখানে ভুল করো কেউ কারো জুতো চুরি করবেন না গাইজ।
করলেই ধরা।
আর এখন আমাদের প্রায় মেন জায়গায় চলে এসেছি।
পড়ে যাচ্ছিল। সো আমরা এখন এই জায়গাটায় চলে এসেছি, ঠিক আছে? আমরা এখন প্রতিমাটা দর্শন করব। ও আচ্ছা, এখান থেকে। সো গাইস উফ
ঠাকুর না,
গাইস দেখো ভাই, এটা তো ধরে মহারাজ, মানে কি বলবো তোমাদের, কিছু একটা হবে, কুইন হবে, ঠিক আছে?
কুইন, ওটা কুইন।
আর ওদিকে প্রচুর প্রচুর দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর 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 জিনিস আছে।
আমার
গাইস ভিউজটা দেখো, গাইস ভিউটা দেখো গাইস, ও মাই গড, অসাধারণ একটা প্যান্ডেলটাকে মিস করো না।
ভিউ ভিউ
বিআরটি নবনগর আছে, বিআরটি নবনগর। কেউ যদি ভুল করে যদি মানে কোনো জায়গায় চলে যাও, আমাকে মেসেজ করবে, ইউটিউবে ভিডিওতে মেসেজ করবে, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো।
কমেন্ট কমেন্ট করে
কমেন্ট করবে, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? মানে ও মাইক একটা, ও মাইক একটা দৃশ্য গাইস, ও মাইক। যদি এই প্যান্ডেলটা না দেখো তোমরা খুব মিস করে যাবে ভাই। আমরা প্রথমে আসছিলাম না, আমরা জোরজবস্তি এসেছি মানে।
ছেলেটাকে একবার দেখো, ছেলেটা
গাইস দেখো, দেখো হাতে দেখো, আমরা প্যান্ট নিতে এসেছিলাম।
প্যান্টের দোকানে
এটা আবার তোমাদের একবার দুর্গা প্রতিমাটাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে গাইস?
ওদিক দিয়ে নামবে না।
সো এখন আমরা মানে নিচের দিকে, সো এখন আমরা নিচের দিকে যাচ্ছি, ঠিক আছে? নিচের দিকে আবার 36 কোটি লাইন পড়েছে, 36 কোটি লাইন টপকে যাচ্ছি।
ঠাকুর নিচে আছে, ঠাকুরটাও দেখাবো।
ঠাকুর এটা প্রতিমাটা তো তোমাদের দেখতে হবে, এখানে ঢাক ঢোলের আওয়াজ, মানে পুজো পুজো গন্ধ চলে এসছে। বাঙালিদের একটাই দুর্গা পুজো, ঠিক আছে? দুর্গা পুজো শ্রেষ্ঠ, মানে দুর্গা পুজোটা আসলে এখান থেকে কালো লাগবে।
কলকাতার কিছু
সো এখন আমরা দুর্গা প্রতিমা দর্শন করতে চলেছি, ঠিক আছে? প্রথমে আমরা ভেবেছিলাম ওটা দুর্গা ঠাকুর, ঠিক আছে? পরে ভাবলাম ভুল। তো আমরা এখন চলে যাচ্ছি। অসাধারণ, কেমন লাগলো?
আলাদা প্যান্ডেল, আলাদা
আলাদাই মজা গাইজ, আলাদাই মজা। আসুন তোমরা দেখো বিরাটি নবনগর, না দেখলে কিন্তু মিস করে যাবে।
না দেখলে মিস করে যাবে।
এখানে ছোট্ট করে বাচ্চাদের জন্য মেলাও পেয়ে যাবে, মেলাটাও তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে গাইজ? দেখো এখানে প্রথমে স্টার্টিং এ বাচ্চাদের একটা মানে আমি তোমাদের জন্য কালেক্ট
হবে কিছু একটা বাচ্চাদের করে
এখান তো এখানে একটা স্টেজ করেছে, এখানে কানের দোকান আছে, ঠিক আছে, মেয়েদের।
এই বাড়া নিবি না, দাঁড়াস না, নিবি না, দাঁড়াস।
তো এখানে খাওয়া দাওয়া, যদি তোমাদের যদি খিদে লাগে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে।
এদিকে আইসক্রিমের দোকান,
এখানে আইসক্রিমের দোকানও পেয়ে যাবে, ঠিক আছে গাইস। পুরোটা ঘুরে দেখা যদি চা, ভাই বাঙালি মানেই চা, ঠিক আছে।
চা চা।
এখানে তোমরা আসতে পারো, ঠিক আছে। এখানে দেখো ছোটো ছোটো মুচমুচে খাবার পাবে, বাচ্চাদের নানা রকম জিনিস পাবে।
এখানে অনেক বাচ্চাদের খেলনা, বাড়ির জিনিসও পাবে, এমন না পাবে না, এদিকে বাড়ির জিনিস।
হ্যাঁ, বাড়ির জিনিসও পাবে। তুই বিয়ের পরে কি এখান থেকে আসবি, নিবি নাকি? বিয়ের পরে কি এখানে আসবি নাকি? তোর তো বিয়েই হবে না, তো গাইস বিয়েই হবে না। এখানে আরো আছে, ঠিক আছে। ওইখান থেকে তোমাদের আরো ক্লোজে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। দেখো গাইস,
এই ডাকছে।
সো গাইস এখানে তোমরা মেয়েদের জন্য সব কিছু নিতে পারবে, ঠিক আছে। দেখো গাইস খুব মানে অমায়িক একটা ধারণা কানের সেট পাবে মেয়েদের জন্য। সো গাইস দেখো, সো আমরা এখন যেতে চলেছি, ঠিক আছে। দেখো গাইস এখানে তোমরা কিন্তু কাদাও পাবে, এখানে কাদাও পাবে কিন্তু। ব্রিজ, ওভার ব্রিজ ক্রস কর, over bridge guys, over bridge দেখো, ওভার ব্রিজ গাইস, ওভার ব্রিজ কেমন লাগলো আমাদের হাওড়া ব্রিজ? সো এখন আমরা কেনাকাটি করছি, ঠিক আছে। এখানে এই দেখো গাইস, সো এখানে আমরা ব্লগটা শেষ করছি, ঠিক আছে। আপনাদের কেমন লাগলো কিছু বল, কিছু বল, আলাদাই মজা। তো এখন আমরা যাচ্ছি, সবাই আসবে, মজা করবে। চলো বাই, টাটা।